Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে চলে আসলাম। তবে আজকে সাংসারিক কোনো ব্লগ না, আজকে আমার ছাদ বাগান নিয়ে একটা ব্লগ হতে চলেছে। আশা করছি আজকের ব্লগটা পুরোটা দেখলে আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগের পুরোপুরি বিষয়বস্তু থাকছে আমার ছাদ বাগানে যে অ্যাডেনিয়াম ফুলের গাছগুলো ছিল ফেব্রুয়ারি মাসে তার কেমন পরিচর্যা করছি সেইটার বিষয়ে। তো যার কারণে আমার আগের বছরে কিছু অ্যাডেনিয়াম ফুলের ছবি তোলা ছিল বা ভিডিও করা ছিল, তো সেইগুলো আগে আপনাদের দেখিয়ে নিলাম। কত মিষ্টি না ফুলটা। তো যাই হোক, আমি আগে অ্যাডেনিয়াম ফুলের গাছগুলো চিনতাম, কিন্তু এই ফুলগুলোর নাম যে অ্যাডেনিয়াম সেটা আমি জানতাম না। তারপর আমার হাজব্যান্ড যখন দুই চারটে করে বাগানে আনতে শুরু করলো এই অ্যাডেনিয়ামের গাছ, তখন আমি এর পরিচর্যা হিসাবে কিছুই জানতাম না, জাস্ট মাটিতে বসিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি জানতে পারলাম যে এই গাছটা যদি আমি শুধু মাটিতে বসিয়ে রাখি তাহলে এই গাছের গোড়া পচে যেতে পারে, কারণ এই গাছের সৌন্দর্য ফুল তো আছেই, ফুলের তো অতুলনীয় সৌন্দর্য, আবার তার থেকেও বেশি সৌন্দর্য মানে যে জিনিসটা মানুষকে আকর্ষণ করে সেটা হচ্ছে এই গাছের গোড়া বা কর্টেক্স। এইটাতে মানুষকে বেশি আকর্ষিত করে, যার কারণে প্রত্যেকের বাগানে বাগানে একটা না একটা অ্যাডেনিয়াম গাছ ও মানে জায়গা করেই নিয়েছে। তো যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, আমি আলাদা করে কোনো গাছের ভিডিও করতে পারবো না, কিন্তু তবুও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি অ্যাডেনিয়াম গাছের কেমন পরিচর্যা করেছি। তো আমার কাছে প্রায় সাত থেকে আটটা মতো অ্যাডেনিয়ামের হচ্ছে গাছ আছে, তার মধ্যে মনে হয় চার পাঁচটা মতো আমার নিজে তৈরি করা, মানে বীজ থেকে আমি তৈরি করেছিলাম। তার মধ্যে একটা আমার বড় মেয়ে নিয়ে চলে গেছে, বাট ও ওখানে নিয়ে গিয়ে বাঁচাতে পারেনি, আমার মতো একদম মাটিতে বসিয়ে রেখে দিয়ে জল দিয়েই গেছে কন্টিনিউ, তারপর পচে গাছটা মারা গেছে। আমি এখানে একটা কথা বলতে চাই, আমার হাতটা দেখে মনে হবে যেন আমি অনেক ধুলো মাটি ঘেঁটেছি। হ্যাঁ, আমি অনেকটাই ধুলো মাটি ঘেঁটেছি, কারণ অনেক কটা গাছ আমি সকাল থেকে রিপোর্টিং করেছি, তারপর আমার হাত আর সেভাবে ধোয়া হয়নি, তাই আমাকে এরকম একটা লাগছে। একটা ভিডিওর মাধ্যমে তো অত কিছু দেখানো সম্ভব না, সেই জন্য আমি ভাবলাম শুধু অ্যাডেনিয়াম গাছের পরিচর্যাটাই আপনাদের সাথে শেয়ার করি।
তো আমার কাছে যে কটা অ্যাডেনিয়াম গাছ ছিল সেগুলো সব কটাকে একে একে টব থেকে বার করে সেগুলোকে যতটা সম্ভব হাত দিয়ে মাটিগুলো ছাড়িয়ে নিলাম। আর তবুও যে অবশিষ্ট মাটিগুলো ছিল সেগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে একে একে রেখে দিয়েছি। এখন ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণ এগুলোকে চুবিয়ে রেখে দেব, তারপরে এর শিকড় এবং ডাল প্রুনিং করা হবে। আপনারা হয়তো অনেকেই জানবেন যে আমাদের আবার ওষুধ চলছে, মানে বংশের কেউ মারা গেলে যে পালনি, সেই পালনি চলছে, যার কারণে এখন হাতে অঢেল সময়, যার কারণে অ্যাডেনিয়াম গাছগুলো আমি রিপোর্ট করতে পারছি। আরও অনেক গাছ রিপোর্ট করেছি। তো এখনই মানে ভাবলাম আমি যে এই সময়, এই সময়টাকে যদি আমি কাজে লাগাতে না পারি, পরে আবার কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাব, তখন আর এই কাজগুলো আমার করা হবে না। তাই আর কি এই রৌদ্রের মধ্যেই শুরু করে দিয়েছি অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা, কারণ অ্যাডেনিয়াম গাছ অনেক কদিন হচ্ছে ছাওয়াতে রেখে দিতে হবে, তারপরে আবার প্রতিস্থাপন করতে হবে, যার কারণে আগের কাজ আগেই করে ফেলছি। প্রথমে ভেবেছিলাম যে বড় গামলাটার মধ্যে সমস্ত গাছগুলো একসাথে ডুবিয়ে রাখবো, কিন্তু তারপর দেখলাম যে গাছের বেশিরভাগ অংশটাই বেরিয়ে থাকছে, তাই আর কি এই বালতির মধ্যে আবার ফাঙ্গিসাইড জলটা ঢেলে এর মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম গাছগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো সবকটা গাছ একসাথে রাখতে পারিনি, এই গাছগুলো তুলে নিলাম, আবার কিছু গাছ আছে সেগুলোকে আবার বসিয়ে দেবো এই জলের মধ্যে। আর যে গাছগুলো এখন জল থেকে তুলে নিলাম সেই গাছগুলোকে কাটাই ছাঁটাই করতে শুরু করে দেবো। তো প্রথমে যে গাছটা তুলে নিয়েছি ভালো করে লক্ষ্য করে দেখুন যে গাছটা কিন্তু পচতে শুরু করে দিয়েছিল গোড়ার দিকটা। তো ওই যে বললাম না, আমি শুধু মাটির মধ্যে বসিয়ে রাখতাম আর সমস্ত গাছে যে পরিমাণে জল দিতাম প্রতিদিন সেইভাবে এই গাছগুলোতে জল দিতাম, যার কারণে এই গাছগুলো কিন্তু পচতে শুরু করে দিয়েছিল। এর আগের বছরে আমি যখন শুনেছি তখন তাড়াতাড়ি করে তুলে আবার বালি দিয়ে মাটি দিয়ে বসিয়েছিলাম, কিন্তু সেইভাবে কোনো পরিচর্যা আমি করতে পারিনি। তবে এই বছর ভাবলাম যে না, এই বছর এই গাছের পরিচর্যা করাটা দরকার। তো যাই হোক, আমার কাছে সেরকম ধারালো কোনো জিনিস ছিল না গাছটাকে প্রুন করার জন্য, তাই আমি নতুন একটা ব্লেড নিয়ে নিয়েছি আর সেই ব্লেড দিয়ে গাছ প্রুন করতে শুরু করে দিয়েছি। আমি আমার সুবিধার জন্য ব্লেডটাকে দুটো করে নিলাম ভেঙে মাঝখান দিয়ে। আর এই যে আর একটা গাছ, যে গাছটার একটা মোটা শিকড় পুরোপুরিভাবে পচে গেছে, এই শিকড়টাকে পুরোপুরিভাবে আমাকে কেটে ফেলে দিতে হবে। অনেকটা ডিপ করে গাছটার শিকড়টা কাটতে হবে, যত দূর পচে গেছে তত দূর আমাকে কেটে ফেলে দিয়ে সেখানে ভালো করে ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দিতে হবে।
আমি গাছের খুব একটা ভালোভাবে শেপ দিতে পারবো না, তবে উপরের যে জিরি জিরি শিকড় হয়েছে সবেমাত্র সেই শিকড়গুলো একটু টাফ হলেও সেগুলোকে কেটে ফেলে দেওয়ার চেষ্টা করছি এবং পরে এই জায়গাগুলোতে সমস্ত ফাঙ্গিসাইড লাগিয়ে দেব, তারপরে গাছগুলো প্রুন করে দিচ্ছি। আর এই গাছটা একটু আমি ছোট থেকেই একটু লম্বা রাখার চেষ্টা করেছি, কারণ অ্যাডেনিয়াম গাছ আমার একটু লম্বা লম্বাই ভালো লাগে, তাই এই গাছটা আমি একটু বড় রাখারই চেষ্টা করেছি। এরপর যেটা করছি, যে যে সমস্ত গাছের কাটা অংশ আছে, মানে যে শিকড়গুলো আমি ছাঁটাই করলাম এবং যে ডালগুলো ছাঁটাই করলাম, সেই সব অংশগুলোতে ভালো করে ভালো একটা ফাঙ্গিসাইড গাঢ় করে গুলে একটা তুলির সাহায্যে লাগিয়ে দিচ্ছি, যাতে সেই জায়গাগুলোয় ফাঙ্গাস না লেগে যায়। এতে গাছ পচে গাছ মারা যেতে পারে। তো আমার এই অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা করতে আজ আমার সারা দিনটা লেগে গেছে, একটা একটা করে নিখুঁতভাবে গাছগুলোকে পরিচর্যা করতে গিয়ে। তবে কি আর করা যাবে, কথাই তো আছে যে কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যায় না। আমি যদি আজকে এই পরিচর্যাটা না করি তাহলে আমি এই গাছ থেকে ভালো ফুল পাবো না। তো ভালো ফুল দেখার জন্য তো এটুকু কষ্ট করাই লাগে। তো আমার মতো আপনাদের কাদের কাদের ছাদ বাগানে এই অ্যাডেনিয়াম ফুলের গাছ দখল করে নিয়ে বসে আছে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কেমনভাবে পরিচর্যা করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, এইভাবেই আমি সাত থেকে আট দিন মতো ছাওয়া জায়গাতে রেখে দেবো, তারপরে প্রতিস্থাপন করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।